আমারও আমার স্ত্রী মারা যাওয়ার পর আমার সম্পত্তি আপনার ফাউন্ডেশনকে দান করব কিভাবে করব প্রথম কথা হলো ধন্যবাদ আপনি আসনা ফাউন্ডেশনে আপনার সম্পত্তি দান করে যেতে চান দ্বিতীয় কথা হলো মানুষ মারা যাওয়ার পর তার সকল সম্পদ কোনো জায়গায় দান করা এটা উচিত উত্তম না তাহলে কি করতে হবে ওয়ারিসদের জন্য কিছু রাখতে হবে এবং জীবদ্দশায় চাইলে তো মানুষ সবকিছু দান করতে পারে কিন্তু মৃত্যুর পর যদি সে বলে যায় যে আমার সকল সম্পদ এক জায়গায় দান করবো এটা জায়েজ নাই তাহলে কি করতে হবে সর্বোচ্চ ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হবে আপনার টোটাল সম্পদের তিন ভাগের এক ভাগ আপনি টোটালটা দান করার জন্য ওসিয়ত করতে পারবেন আর জীবদ্দশায় দিলে পুরোটাই আপনি দিতে পারবেন কিন্তু জীবদ্দশায় পুরোটা দিলে আপনি কতদিন বাঁচবেন আপনি কিভাবে চলবেন এই জন্য ব্যালেন্স করতে হবে শরীয় আমাদেরকে আনব্যালেন্স হয়ে কোনো কাজ করতে হবে না মৃত্যুর পর আপনি আমাদের ফাউন্ডেশনে বা যে কোনো দিনই প্রতিষ্ঠানে আপনি ওয়ার্ক করতে চান খুবই ভালো কথা আপনার সম্পদের ওয়ান থার্ড আপনি দলিল করে দিয়ে যাবেন যে এটা আমার মৃত্যুর পর কার্যকর হয়ে যাবে বা সেই হিসাবে আপনি করতে পারেন এই জন্য আমাদের অফিসে আফতাবনগরে নগরে আপনি যে কোনো অফিস খোলার দিন আসলে ইনশাল্লাহ সেখানে আলোচনা করতে পারবে আমি দীর্ঘদিন মানসিক সমস্যায় জর্জরিত আমার মেধা শক্তি খুবই দুর্বল যে কারণে আমাকে লেখাপড়া বন্ধ করতে হয়েছে এখন আমি কারিগরি কাজ শিখতে চাচ্ছি কিন্তু সেটাও ভালোভাবে শিখতে পারছি না আমাকে বারবার শিখাই দিলেও আমি শিখতে পারছি না বুঝাই দিলেও আমি বুঝছি না যে কারণে আমি কোনো চাকরি বা কাজ করতে পারছি না অনেক ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা হেজামার অতিয়া করার পরও কোনো ফল পাচ্ছি না এখন আমি কি করব। দেখুন অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে হতাশা কাজ করে দুইবার চারবার ছয় বার আট বার কয়েকবার যখন আমি কোনো কাজ ব্যাটে বলে করতে পারি না তখন আমার মনে হয় না আমার তারা মনে হয় কিছু আর হবে না অনেকে লেখে যে দেখেন আমি জীবনে কোনো কাজে সফল হই না যেটা করতে চাই হয় তো আমি বলি এই যে আপনি প্রশ্ন দিয়েছেন অনেকেই তো প্রশ্ন দিয়েছে সবার প্রশ্ন তো আমি পড়তে পারি না উত্তর দিতে পারি না আপনার প্রশ্ন যে আমার কত আসছে উত্তর দিতে পারছি এটা তো একটা সাকসেস আপনার জীবনে সাকসেস নেই কি বলছি এরকম ডানে বামে তাকাইলে আপনি দেখবেন বহু সফলতা আপনার জীবনে আছে তো শয়তান আপনাকে সবসময় কি করে নিরাশ করে ফেলে নাই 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 এটা একটা রোগ আলহামদুলিল্লাহ বহু মানুষের তুলনায় আল্লাহ তালা আপনাকে ভালো রাখছেন তো এটার প্রথম ট্রিটমেন্ট হলো পজিটিভ চিন্তা করা নিজের মানসিক ট্রিটমেন্ট করা যে আমি আসলে এতটা এতটা আমি পিছিয়ে নাই যতটা আমি নিজেকে মনে করছি এটা হলো প্রথম ট্রিটমেন্ট দ্বিতীয়ত হলো আপনি কোনো কাজকে ছোট মানা করে আল্লাহ নাম নিয়ে যেটা সুযোগ পান সেটাই শুরু করে দিবে আমাদের এখন বেশিরভাগ মানুষের অভাব হলো ভাবের কিসের অভাব ভাবের অভাব একজন মানুষ আমি চাকরি পাচ্ছি না তো আপনি একটা দোকানে হয়তো কর্মচারী হিসাবে পাবেন সেটা কাজ না কিতাব বিষয়টা করবেন কারণ আপনি চাচ্ছেন আপনার ক্লাস অনুযায়ী আপনার একটা বিশেষ ডিমান্ড আছে না হওয়ার কারণে আপনি হতাশ হয়ে যাচ্ছেন এই চাহিদাগুলো যত কমাইতে পারে মানুষ যখন খুব ইজি লাইফ লিড করার চেষ্টা করে খুব সাধারণভাবে চলার চেষ্টা করে তখন তার কাছে দুনিয়াটা সব ইজি হয়ে যায় আমরা নিজেরা অনেক সময় এগুলো করে ফেলি আপনার কোনো সমস্যা থাকতে পারে সেজন্য আপনি এভাবে সংক্ষিপ্ত কোনো সেশনের প্রশ্ন উত্তরে না দিয়ে আপনি কোনো সাথে দেখা করেন আমাদের ফাউন্ডেশনে অফিস টাইমে কাউন্সেলিং এর ব্যবস্থা থাকে ওলামাই ওলামাইকলাম থাকেন সেখানে আপনি সময় নিয়ে যেতে পারেন ইশা হয়তো আপনার কাজে আসবে আমার বিয়ের পূর্বে আমি আমার বাবা মাকে স্পষ্টভাবে নিষেধ করেছি তারা যেন কোনো প্রকার যৌতুক গ্রহণ না করে বিয়ের সময় আমার শ্বশুর বাড়ি থেকে কিছু আসবাবপত্র দেওয়া হয় যা সম্পর্কে আমি জানতে চাইলে আমাকে আমার বাবা মা জানায় আমার শ্বশুর তার একমাত্র মেয়েকে উপহার দিয়েছে পরবর্তীতে পারিবারিকভাবে একটা কলহের মাধ্যমে পারিবারিক একটি কলহের মাধ্যমে জানতে পারি বিয়ের সময় আমার পরিবারের লোকজন আমার শ্বশুর থেকে যৌতুক চেয়েছে এবং তারই প্রেক্ষিতে এগুলো তারা দিয়েছে এখন আমার করণীয় এখন আপনার করণীয় হল শ্বশুর বাড়িতে এগুলা ফেরত দিয়ে আসে সোজা কথা শ্বশুরবাড়ি থেকে যদি যৌতুক চলে আসে তাহলে সেটা কি করতে হবে ফেরত দিয়ে দিতে হবে ফেরত দিয়ে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন এক্ষেত্রে পরিবারের সাথে সংগ্রাম করতে হবে বেয়াদবি করার দরকার নাই সংগ্রাম করতে হবে নিজের আদর্শকে কোন অবস্থাতে জলাঞ্জলি দেওয়া যাবে না সেটা প্রয়োজনে আপনি বিভিন্নভাবে করবেন আর যদি মনে করেন যে এখন জিনিসপত্র ফেরত দেওয়া কঠিন হবে তাহলে এটার যে মূল্য সেটা বিভিন্নভাবে আপনি একসাথে না পারলে কিস্তিতে দিয়ে হলে পরিশোধ করে দিবেন তারপর শুধু এগুলো ফেরত দিতে হবে এগুলো যায়জ নাই এই যে কোরবানি আসছে এখন বহুত ফকির ফাঁকড়া দেখবেন নতুন নতুন ফকির ফাঁকড়া কিছু গজাবে কিছু তো ফকির বিক্ষুব্ধ আমাদের দেশে আগে থেকেই আছে আর ঈদের সময় কোরবানিদের সময় কিছু নতুন ফকির গজায় এরা মানুষের কাছ থেকে ভিক্ষা চায় না এরা শ্বশুর বাড়ি থেকে কোরবানের ছাগল চায় গরু চায় গরুর চায় কল্লা চায় এগুলো এক প্রকারের বিক্ষুব্লা তালা অভাব দূর করে দেখ তাদের মানসিকতা অন্যায় থেকে নাকি নামাজ মানুষকে বিরত রাখে তাহলে সমাজে অনেক মানুষকে দেখা যায় যারা নিয়মিত নামাজ ও অন্যায় একই সাথে করছে তারা বিরত থাকছে না কেন দুইটা বিষয় প্রথম কথা হলো যে লোকটা নামাজ পড়ে আবার খারাপ কাজও করে এই লোকটা নামাজ না পড়লে এখন যা খারাপ কাজ করছে বহিম বেশি করছে দ্বিতীয়ত যে লোকটা নামাজ পড়েও খারাপ কাজ করছে সে লোকটার নামাজ নিশ্চয়ই কোনো ক্ষেত্রে ত্রুটি হচ্ছে ওষুধ খেলে রোগ ভালো হয় এখন ওষুধে যদি ভেজাল থাকে ওষুধ যদি নকল ওষুধ হয় ওষুধ যদি ওভার হওয়া ওষুধ হয় তাহলে সে তো রোগ ভালো হবে না এর মানে কি ওষুধের কার্যকরী থাকে আপনি অস্বীকার করবেন নাকি আপনার সমস্যার কথা আপনি বলবেন কোনো ব্যক্তি নামাজ পড়ছে গোনা ছাড়তে পারছে না নিশ্চয়ই তার নামাজ তার ত্রুটিপূর্ণ হচ্ছে যতটুকু হচ্ছে ততটুকু সুফল সে পাচ্ছে যতটুকু ত্রুটি হচ্ছে ততটুকু থেকে সে বঞ্চিত হচ্ছে সুফল থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে এরকম এক ব্যক্তি সম্পর্কে অভিযোগ করা হলো বা অনুযোগ জানানো হলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে অচিন্তের নামাজ থাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে কারণ আল্লাহ বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার অশ্লীল এবং খারাপ কাজ থেকে নামাজ বিরত থাকে অতএব নামাজকে যত বেশি সুন্দর করা যাবে তার সুফল তত বেশি পাওয়া যাবে আস সুন্নাহ